কোথায় কোনো
আহ
আসসালামু আলাইকুম, রুহুল খান এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাস্তার আইস ক্লিনার, ঠিক আছে? আজকে দেখেন কি রকম ভয়ঙ্কর রকমের পড়তেছে, আর এগুলো রাস্তা ক্লিন করতে হবে। পুরা মনে হচ্ছে যে কক্সবাজারের সেই লবণ চারা, বুঝছেন? লবণের চাষ। Very good.
ও
মাত্র দেখেন এই যে বরফগুলো আমরা এখন কি করতেছি, আমরা এখন যতটুকু পারতেছি সরাই দিচ্ছি।
খেয়াল করছেন রুল ভাই, এদিকে ই হইতেছে, শক্ত হয়ে যেতেছে।
হ্যাঁ, শক্ত হয়ে যাচ্ছে। Right
আপনার একটা কাজ কমাই দিলাম, কালকে আপনি ইজি ভাবে গাড়ি নিয়ে যাবেন।
right, thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা দেখছেন। আর এই বরফ আমরা দেশে রপ্তানি করতে পারি কিনা তার একটা চিন্তা ভাবনা করলে ভালো হইতো।
আরো আগে করলে আরো ভালো।
এই দেখেন, ও সুবহানাল্লাহ, ও সুবহানাল্লাহ। পড়া শুরু হয়েছে, সারা রাত পড়বে কালকে 12টা পর্যন্ত। চিন্তা করতে পারছেন ভয়ঙ্কর অবস্থা হবে। ভাই ঠিক আছে তো, বাংলাদেশ থেকে ট্রেনিং নিয়ে আসছি, ঠিক আছে
বাংলাদেশ থেকে ট্রেনিং নিয়ে আসি নাই আমরা।
ভাই? আপনারা যারা আসবেন বাংলাদেশ থেকে ট্রেনিং নিয়ে আসবেন।
হ্যাঁ, আপনার কেমন লাগতেছে স্নো ক্লিন করার ফাঁকে ফাঁকে?
এই সোনো ক্লিন করা এটা কষ্টের কাজ, তা ভালো লাগতেছে।
তবে বেশিক্ষণ করা যায় কি, অল্প সময়ের জন্য ফান হয়, তাই না? তা আপনি কিন্তু অনেক ভালো একটা কাজ করলেন, সিটি গভর্নমেন্ট আপনাকে ভালো একটা জব দিয়ে দিয়েছে এই স্নোতে।
হ্যাঁ
আপনি আগামীতে ইনশাল্লাহ খুব হাই লেভেল জব পাবেন সিটি গভর্নমেন্ট থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ভবিষ্যতে এই আমেরিকার খুব উচ্চ পদস্থ পদে হয়তো আসীন হতে পারবেন ইনশাল্লাহ।
আমেরিকা
যেভাবে ক্লিনিং শুরু করছেন, এরকম ক্লিন করলে তো আপনি সরকারি জব খুব তাড়াতাড়ির মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণ মানুষ আর হ্যাভি স্নো পড়তেছে। আমার রুল ভাই এত কষ্ট করতেছে, আমি চিন্তাই করতে পারতেছি না সে কত কষ্ট করতেছে। মাশাল্লাহ, এটা তো অনেক মাশাল্লাহ। ভাই পুরো এলাকা ক্লিন করে ফেলছেন রে ভাই।
ভাই কষ্টের কাজ।
ও হলো, হ্যাঁ।
বরফ পড়ে ভয়ঙ্কর অবস্থা রাস্তায়, মানে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। তো যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, আমরা কিন্তু নিউ ইয়র্কে এই সন্ধ্যার সময় কিছুক্ষণ মাত্র বরফ পড়েছে, তাই এই অবস্থা। এটা হোল নাইট পড়বে, রাস্তাঘাটে গাড়ি ঠিকঠাক মতো চলতে পারতেছি না এখন। তো hi, how are you? What do you feel right now? Is good? She is enjoying, I can tell her. সবাই ভিডিওটা শেয়ার করে দেন। এটা হচ্ছে লাইভ স্নোফলের ভিডিও আপনাদেরকে দেখাইলাম। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।